আপনি কি জানেন ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করেন? কোন ভিটামিনের অভাবে মানুষ সময়ের আগেই বুড়ো হয়ে যায়? হতাশাগ্রস্ত মানুষের শরীরের কোন অঙ্গটি ধীরে ধীরে নষ্ট হতে থাকে? দীর্ঘ সময়ে মোবাইলে কথা বললে শরীরের কোন অঙ্গে ক্যান্সার হতে পারে? 1 কেজি মধুর জন্য মৌমাছিকে কতগুলো ফুলের কাছে যেতে হয়? এইরকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। কি খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? গোলমরিচ, আদা, লেবু নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হল লবঙ্গ। ডাবের জল খেলে কোন রোগ ভালো হয়ে যায়? হৃদরোগ, কিডনি রোগ, ডায়াবেটিস নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হল জন্ডিস। ডাবের জল খনিজ লবণের ভালো উৎস। খনিজ লবণ দেহের বিপাকীয় কাজে সহায়তা করে এবং কোষের কার্যকারিতাকে ত্বরান্বিত করে। ডাবের জল সুমিষ্ট এবং প্রশান্তিদায়ক। জন্ডিস, পানি স্বল্পতা, মূত্রবর্ধক রোগের ভালো পথ্য হতে পারে ডাবের জল। তবে কিডনি রোগীরা এই ডাবের জল মাত্রাতিরিক্ত খেতে পারবেন না। দেহে পটাশিয়ামের পরিমাণ বেশি থাকলে ডাবের জল খাওয়া নিয়মের মধ্যে রাখা আবশ্যক। জন্ডিস হলে প্রতিদিন অন্তত 8 গ্লাস করে জল খেতে হবে। পরিমিত জল খেলে অতিরিক্ত টক্সিন বের হয়ে যায়, ফলে লিভার ফাংশন ঠিক থাকে। কোন শাক খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? লাল শাক, সজনে শাক, পুঁই শাক নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হল সজনে শাক। বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পরবর্তী প্রশ্নে এগিয়ে চলুন। কোন ফল খেলে শরীরে রক্ত বৃদ্ধি পায়? কলা, আনারস, কমলা নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হল কমলা। দীর্ঘ সময়ে মোবাইলে কথা বললে শরীরের কোন অঙ্গে ক্যান্সার হতে পারে? কানে, মুখে, ব্রেনে নাকি ত্বকে?
সঠিক উত্তরটি হল ব্রেনে। গবেষণায় বলা হয়, যদি 1000 ঘন্টা অথবা প্রতিদিন প্রায় 17 মিনিট ফোনে কথা বলা হয় আর সেটা 10 বছর ধরে করে যায়, তবে মস্তিষ্কে টিউমার হওয়ার ঝুঁকি 60% বেড়ে যায়। কেউ ফোনে যত বেশিক্ষণ কথা বলে তার গ্লিওমা হওয়ার সম্ভাবনা তত বেশি, যা মস্তিষ্কের ক্যান্সারের একটি মারাত্মক রূপ। কেউ যত বেশি সময় ফোনে কথা বলে, ঘন্টা এবং বছরের পরিপ্রেক্ষিতে তার গ্লিওমা হওয়ার সম্ভাবনা তত বেশি, যা মস্তিষ্কের ক্যান্সারের একটি মারাত্মক রূপ, একটি নতুন গবেষণায় বলা হয়েছে। কি খেলে শরীরের রক্তের চর্বি দ্রুত দূর হয়? পেয়ারা, তেঁতুল, দুধ নাকি চিনি? সঠিক উত্তরটি হল তেঁতুল। কোন খাবার বেশি খেলে শরীরে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? মুরগির মাংস, খাসির মাংস, ভাত নাকি মাছ? সঠিক উত্তরটি হল খাসির মাংস। কোন পাতার রস খেলে পেট ব্যথা ভালো হয়ে যায়? আম পাতা, লেবু পাতা, থানকুনি পাতা নাকি জাম পাতা? সঠিক উত্তরটি হল থানকুনি পাতা। পেটের সমস্যা কমাতে পারে থানকুনি পাতা। যে কোনো পেটের সমস্যা সারাতে প্রাকৃতিক এই ভেষজ উপাদানটি ব্যবহার করতে পারেন। থানকুনি পাতা হজম ক্ষমতার উন্নতি ঘটায়। নিয়মিত এই পাতা খেলে যে কোনো পেটের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। থানকুনি পাতা হজম ক্ষমতার উন্নতি ঘটায়। পেটে আলসারের মতো রোগের প্রকোপ থেকেও স্বস্তি দিতে পারে থানকুনি পাতা। পেটের রোগ নির্মূল করতে থানকুনির বিকল্প হয় না। নিয়মিত খেলে যে কোনো পেটের রোগ থেকে মুক্তি পাওয়া যায়। একই সঙ্গে পেট নিয়ে কোনোদিনও সমস্যায় ভুগতে হয় না। কোন ভিটামিনের অভাবে মানুষ সময়ের আগেই বুড়ো হয়ে যায়? Vitamin E, vitamin A, vitamin B নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হল ভিটামিন ই। 1 কেজি মধুর জন্য মৌমাছিকে প্রায় কতগুলো ফুলের কাছে যেতে হয়? 60 লক্ষ, 70 লক্ষ, 80 লক্ষ নাকি 90 লক্ষ?
সঠিক উত্তরটি হল 80 লক্ষ। কোন পাতার রস খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? লেবু পাতা, নিম পাতা, কলা পাতা নাকি জাম পাতা? সঠিক উত্তরটি হল নিম পাতা। গরমে ভিতর থেকে সুস্থ থাকতে নিম পাতার বিকল্প নেই। বিশেষ করে ডায়াবেটিক রোগীদের জন্য নিম পাতা হলো অত্যন্ত উপকারী। নিম পাতা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। উচ্চ রক্তচাপের সমস্যা কমাতে নিম পাতার জুড়ি মেলা ভার। নিম পাতায় থাকা অ্যান্টিহিস্টামিন উপাদান রক্তনালী সচল রাখে, রক্ত জমাট বাঁধতে দেয় না। সকালে খালি পেটে নিম পাতা খাওয়া রক্তে শর্করা কমানোর প্রভাবকে উন্নীত করতে সাহায্য করে। আপনি শুধু নিম পাতার রস পান করতে পারেন বা সকালে কিছু তাজা নিম পাতা চিবিয়ে খেতে পারেন, যা আপনাকে সারাদিন আপনার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে এবং আপনার সামগ্রিক স্বাস্থ্য মঙ্গলও বাড়াবে। হতাশাগ্রস্ত মানুষের শরীরে কোন অঙ্গটি ধীরে ধীরে নষ্ট হতে থাকে? লিভার, কিডনি, ফুসফুস নাকি পাকস্থলী? সঠিক উত্তরটি হল ফুসফুস। কোন সবজি নিয়মিত খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? ঢ্যাঁড়স, গাজর, টমেটো নাকি বেগুন? সঠিক উত্তরটি হল ঢ্যাঁড়স। সবজি হিসাবে অনেকেই পছন্দ করেন ঢ্যাঁড়স। শরীরে ক্যালসিয়ামের ঘাটতি কমাতে নিয়মিত ঢ্যাঁড়স খেতে পারেন। মাত্র 50 গ্রাম ঢ্যাঁড়সে রয়েছে 172 মিলিগ্রাম ক্যালসিয়াম। বৃদ্ধ বয়সে হাড়ের অসুখে পড়তে না চাইলে এবং শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে চাইলে এখন থেকেই ঢ্যাঁড়স খেতে শুরু করুন। এটি শরীরে ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে সাহায্য করে। নিয়মিত খাবারের তালিকায় ঢ্যাঁড়স রাখলে উপকার মিলবে দ্রুতই। প্রতিদিন আমাদের কত মিনিট সূর্যের আলোয় থাকা উচিত? 5 মিনিট, 7 মিনিট, 15 মিনিট নাকি 10 মিনিট? সঠিক উত্তরটি হল 10 মিনিট। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। পৃথিবীতে মহাদেশের সংখ্যা কয়টি? 5টি, 6টি, 7টি নাকি 8টি? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন।
ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করেন? মে ও আগস্ট, জানুয়ারি ও ফেব্রুয়ারি, মে ও জুন নাকি জুন ও জুলাই? সঠিক উত্তরটি হল মে ও আগস্ট, জানুয়ারি ও ফেব্রুয়ারি। জানুয়ারি ও ফেব্রুয়ারি বছরের প্রথম মাসেই আপনার সন্তান জন্মগ্রহণ করলে তারা এই মাসের মতোই বিশেষ হয়ে থাকে। নিজের আশেপাশের ব্যক্তিদের সবসময় আনন্দিত রাখেন এবং আবেগের দিক দিয়ে অত্যন্ত মজবুত হন এরা। আগস্টে জন্মগ্রহণকারীরা আত্মসম্মান এবং আত্মনির্ভরশীল হওয়াকে মূল্য দেয়। এই গুণটি তাদের অর্থের সাথেও ভালো কাজ করে তোলে। আগস্টে জন্মানো ব্যক্তিরা স্বপ্রণোদিত, উদ্যমী, একগুঁয়ে হয়। মে মাসের জাতক প্রাণশক্তিতে ভরপুর থাকেন। সাহিত্য ও শিল্পে রুচি থাকে এদের। দেখতে সুন্দর হন এবং মস্তিষ্ক তীক্ষ্ণ হয়। মে মাসের জন্মগ্রহণকারী ব্যক্তিদের প্রাণশক্তিতে ভরপুর থাকেন। আগস্ট মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিরা সৎ হন। কোন মাছের দাঁত অবিকল মানুষের দাঁতের মতো? ভেটকি মাছ, হাঙর মাছ, টাইগার ফিশ নাকি শঙ্কর মাছ? সঠিক উত্তরটি হলো টাইগার ফিশ। বন্ধুরা, আজকের জন্য শেষ প্রশ্ন, কোন সবজি খেলে মানসিক চাপ কমে? পুঁইশাক, মূলা, গাজর নাকি সিম? সঠিক উত্তরটি হলো গাজর।